আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর রহমতে অনেক ভালো আছি এত গরমের মাঝেও। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারাও ভালো থাকবেন। দোয়া রইল সবার জন্য। এত গরমের ভিতরে আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতা দান করেন এবং সবাইকে বলবো বেশি বেশি পানি খান, লিকুইড খাবারগুলো, জুসগুলো সবাই পান করেন, যেন আমরা সবাই সুস্থ থাকি। তো অনেক দিন পরে আজকে আমরা আমার পরিবারকে নিয়ে একটু বের হয়েছি, কারণ বাচ্চারা অনেক কষ্ট পাচ্ছিল আর প্রতিদিন বলতেই থাকে একটু বের হব, আমাদেরকে একটু ঘুরতে নিয়ে যাও, কিন্তু বের হওয়া হয় না ব্যস্ততার জন্য। অফিস আদালত আছে, ব্যবসা বাণিজ্য আছে এবং বাচ্চাদের স্কুলও আছে, তো সব কিছু মিলিয়ে দেখা যায় সময় হয় না। তো এর মাঝে আজকে একটু সময় বের করা হলো, বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হলাম, সাথে আমার পরিবারের সবাই আছে। তো এই যে আমরা আমাদের এলাকা থেকে একটা বড় অটো নিয়েছি, তো অটোতে করে আমরা সবাই গল্প গুজব করতে করতে চলে যাচ্ছি আমরা যেখানে ঘুরতে যাব। তো এর মধ্যেই তুবামণি আমার কোলে ঘুমিয়ে পড়েছে, আর আমার শাশুড়ি, আমার মেয়ে, আমার ননদের মেয়ে, আমার ননদ, আমার ননদের কোলে ননদের বেবিটাও ঘুমিয়ে গিয়েছে, আর আমার ছোট বোনের কোলে ওর বড় ছেলেটা ঘুমিয়ে গিয়েছে, আর তুবামণি আমার কোলে, কারণ আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, রোদের তাপটা ছিল না বেশ কদিন পরে। তো এই ওয়েদারে আর আমরা অটোতে করে যাচ্ছি, যেহেতু অনেক সুন্দর বাতাস লাগছিল আমাদের গায়ে, ভালো লাগছিল, আমাদেরই ঘুম ঘুম চলে আসছিল, যেহেতু আমরা দুপুরের পরে রওনা দিয়েছি। তো সবগুলা বেবি ঘুমিয়ে গিয়েছে, আর দেখতে দেখতে আমরা চলে এলাম আমাদের ঘোরার সেই সুন্দর একটা মনোরম পরিবেশে।
তো যাওয়ার পথেই আগেই এই স্কুলটা পড়ে শেখ রাসেল। তো এটা আমার শাশুড়িকে দেখানো হচ্ছিল যে এখানে আমি আমার ছেলে মেয়েকে ভর্তির জন্য ট্রাই করছিলাম, কিন্তু ওরা সব কিছুই ওকে করে দিয়েছিল, কিন্তু আমাদের দূরত্বের জন্য আমাদের বাসা থেকে মানে আমার বাচ্চাদেরকে ভর্তি করানো হয়নি, যা হোক কিছু পারিবারিক সমস্যার জন্য, আর হয়তো বা আল্লাহ তাআলাও চায়নি, যার জন্য আমরা আমার বাচ্চাকে ওখানে পড়াতে পারলাম না। তো এই তো আল্লাহ যেখানে আমার বাচ্চাদের পড়াশোনা করার তৌফিক দান করবে সেখানেই পড়াবো। আর এই যে আমরা সুন্দর পরিবেশে চলে আসছি প্রায় কাছাকাছি। আর আজকে এখানে আমাদের যাওয়ার একটাই কারণ, আমার এখানে এসেছিলাম আমার শ্বশুর যখন 2 বছর আগে বেঁচে ছিল। তো আমার শাশুড়িটা যেহেতু বেঁচে আছে, সেহেতু আমার শাশুড়ির মনে নেই আমার শ্বশুরকে নিয়ে যখন এর আগে এসেছিলাম। তো যা হোক, স্মৃতিতে হয়তো বা আমার শাশুড়ি নেই, 2 বছর আগের কথা। আর আমার বাচ্চাগুলো, ননদের বাচ্চাগুলো সবাই এখানে যাওয়ার জন্য খুবই আগ্রহ দেখাচ্ছিল। তো পরে এখানেই নিয়ে চলে আসা হলো, কিন্তু দুর্ভাগ্যবশত কি হয় আমার ভিডিওতে দেখতে থাকেন। আর এর মধ্যে আমি একটা কথা বলি যে সবার পরিস্থিতি সবসময় এক থাকে না, কারণ দেখা যায় অনেক হাই লেভেলের মানুষ হঠাৎ করে একটু নিচু লেভেলে চলে যায়। এটা হয়তো বা আল্লাহ তাআলার ইচ্ছা। আর কারণ সবার পরিস্থিতি সবসময় সমান থাকে না, এই জন্যই বললাম যে আমার পুরো ভিডিওটা দেখতে থাকেন, তারপরেই আপনারা বুঝতে পারবেন আমি কেন এই কথাটা বললাম। তো এই তো আমরা চলে আসলাম। এখন আমরা অটো ভাড়া দিয়ে নেমে পড়ব আমাদের সেই জলসিঁড়ি ঘোরার জায়গাতে। তো জায়গাটা খুবই সুন্দর, আমরা সবাই নেমে পড়লাম। আর গুড়ি গুড়ি বৃষ্টিও পড়া শুরু করে দিল, অনেক সুন্দর বাতাস হচ্ছিল এখানে। তো বাচ্চারা এই যে দুষ্টামি করছে, আর ওখানে একটা সুন্দর জিনিস আর্ট করা মানে শুরু করেছে, বাট এটা শেষ হয়নি, তো সবাই ভিডিও করছিল।
আর এই যে আমার মেয়ে আমাকে বলছিল যে আম্মু প্লিজ চলো আমাকে একটু ভিডিও করে দাও, একটু ছবি তুলে দাও। তো আমরা বাহির দিয়েই ঘুরছিলাম অনেকক্ষণ যাবত। আর আমার হাজব্যান্ডের জন্য ওয়েট করছিলাম। আমার হাজব্যান্ড ব্যবসার কাজে একটু সাইডে গিয়েছে, তো ওখান থেকে আসতে নাকি ওনার 1-2 ঘন্টা দেরি হবে। তো কথাটা শুনতে পেরেছি আমরা যখন এখানে এসে তাকে ফোন করা হয়েছে। তো সে আমাদেরকে বলেছিল যে তোমরা যাও, আমি আধা ঘন্টার মধ্যে তোমাদের পিছে পিছে চলে আসব বাইক রাইড নিয়ে। তো পরে সেটা হয়নি, তার হয়তো বা কাজে ফেসে গিয়েছে, যার জন্য আসতে তার লেট হবে। তো আমরা আর কি করব, ছেলে মেয়ে পরিবার নিয়ে আমরা সুন্দর করে এখানে ঘোরা শুরু করে দিলাম। শুধু আমরা না, এখানে হাজারো মানুষ এসেছে যারা বাহির দিয়ে ঘুরছে। তারপরে এই যে মেয়ে ভিডিও করছে, ফটোশ্যুট করছে, সে আমাকে স্লো মোশনে ভিডিও করে দিতে বলছে, আবার এমনিতেই। তো যাক, মেয়ের ইচ্ছেটা পূরণ করছি, যেহেতু অনেক সময় পেয়েছি আমরা বাইরে থাকার, ভিতরে ঢুকতে পারবো না। আর আমার কাছে অতটা বাজেট ছিল না যে সবার জন্য টিকিট কেটে। আমার কাছে যে বাজেট ছিল সেই বাজেটটা হচ্ছে অনেক আগে যে টিকিট, ফার্স্ট টাইম যখন যে টিকিটটা ছিল সেই টিকিটের প্রাইজে আমি এসেছি, যে আমরা ঢুকে ঘুরতে থাকবো, পরে উনি আসবে। তো তার আসতে যেহেতু এত দেরি হয়ে গেছে আর আমার কাছে অত বাজেটও নেই, সেহেতু আমি বাহির দিয়ে ঘুরছি, ভিডিও বানাচ্ছি। আমার ননদ, ননদের হাজব্যান্ড ওরাও ভিডিও বানাচ্ছে, সবাই যার যার মতো। আমার ছোটো বোনও বাচ্চাদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছে। এখানে অনেক মানুষ ঘোরাঘুরি করছে। আর ওয়েদারটা এত সুন্দর ছিল যে খুব ভালো লাগছিল, ভিতরে না গেলেও আফসোস হবে না, আর আমার হাজব্যান্ড যদি না আসে। তো ভাই বোন এই যে একটা ভিডিও করলো, এই যে আমার একটা ছেলে একটা মেয়ে, আর তুবামণি হচ্ছে আমার ছোট বোনের মানে মেয়ে, আর ওর ছেলে বড়, আমার মেয়ে বড়, আমার ছেলে ছোট, ওর মেয়ে ছোট। তো এই যে তুবামণির একটু ফটোশ্যুট করছি। তুবামণি তো খুবই দুষ্টু, আমার লক্ষ্মী মাটা, আমার কলিজা মাটাকে আমি যেটা বলি আমার মাটা সেটাই শোনে। তা আমার মাটা আমার এত কথা শোনে, ওকে আমি যেভাবে বলি যে আম্মু তুমি এভাবে হাত রাখো, ও এভাবেই হাত রাখে। আম্মু তুমি দৌড়ে আসো, ও দৌড়ে আসে। আমার কলিজা মাটার বেশ কয়েকটা ভিডিও করলাম, ফটোশ্যুট করলাম। তো 2-2.5 ঘন্টা পর যখন আমার হাজব্যান্ড চলে আসলো তখন টিকিট কাউন্টারে আসলাম। আসার পর দেখি যে এখানে আশপাশ কোনো বিকাশ নেই, আমার হাজব্যান্ড ক্যাশ আনেনি, কার্ড নিয়ে এসেছিল। তো এখানে টাকার কিছু প্রবলেম হচ্ছিল আমাদের, তো যার জন্য আমরা এখানে টিকিট কাটতে এসেও আমরা সেই টিকিটটা কাটতে পারিনি। আমাদেরকে আজকে এখান থেকে চলে যেতে হচ্ছে, ভিতরে ঢুকতে পারছি না। আমাদের কিছু প্রবলেমের জন্য। তো এত টাকা গাড়ি ভাড়া দিয়ে আসলাম, কিন্তু ভিতরে ঢুকতে পারিনি। এটা একটা অনেক কষ্ট, আর বাচ্চারা অনেক বেশি কষ্ট পাচ্ছে। তো কি করার, কিছুই করার নেই। তো এখন আমাদের কাছে নগদ যে টাকা আছে সেটা দিয়ে আমরা ঘুরবো, অনেক আনন্দ করব আর অনেক কিছু খাবো। তো আমরা চলে এসেছি এখন 300 ফিট, এটা হচ্ছে নীলা মার্কেট। তো এখানে চলে এসেছি, অনেক কিছু টুকিটাকি অনেক কিছু কিনতে চাইলেও ইচ্ছে হয়, কিন্তু কেনা হয়নি। আজকে তেমন একটা কিছু কিনিনি। তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস, তো বাচ্চাদেরকে রাইডে ওঠানো হয়েছে, তো ওদেরকে রাইডে ওঠানো হলো আর আমরাও শান্তা মারিয়ামে উঠলাম। তো বাচ্চাদের খেলাধুলা যখন শেষ হলো, ওদের সেই কষ্টটা মানে একটু হলেও মানে ওদের মনে একটু শান্তি দিতে পেরেছি যে না, তোমাদেরকে এক জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু ওখান থেকে আরেকটা জায়গাতে নিয়ে আসা হয়েছে। ওরা এখানে আসতেই চায়নি, ওদের এখানে ইচ্ছে নেই আসার। তারপরেও অনেক মানে রিকোয়েস্ট করে বাচ্চাদের মন জগিয়ে ওদেরকে নিয়ে এসে এখানে যখন খেলতে দিয়েছি, তখন ওরা যখন আনন্দ পেয়েছে তখন একটু মনে শান্তি পেয়েছি যে না, আমার বাচ্চারা এখানে এসে একটু হলেও শান্তি পেয়েছে। তো পরে এই যে আমি শান্তা মারিয়ামে উঠেছিলাম আমার হাজব্যান্ডের সাথে, সবার সাথে। তো যখন আমাদের রাইডে ওঠা হয়ে গেল, পরে আমরা মানে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, যেহেতু বেশ কয়টা বাচ্চা কাচ্চাকে নিয়ে এসেছি, সেহেতু সকাল সকাল আমাদের ফিরতে হবে বাসায়। তো পরে আমরা খেতে এসেছি। তো এই যে অনেক মজার হাঁসের মাংস, দেখতে অনেক ইয়ামি লাগছে, আর মাত্রই রান্না করে নামিয়েছে। তো পরে এই যে আমরা এখন খাবারের জন্য চলে এসেছি, আমরা এখন সবাই মিলে খাবো পরিবারের। আর পুরো ভিডিওটা অবশ্যই যারা দেখেছেন আর আমার ভিডিওটা যারা দেখবেন, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর সবার জন্য দোয়া রইল, এত গরমে বেশি বেশি সবাই পানি খাবেন। আর আমার মামনিগুলোর জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে, সুন্দর থাকে। তো আল্লাহ হাফেজ।